স্বাধীনতার অভ্যুত্থানের পরবর্তী এই নতুন বাংলাদেশে আজকে আমরা প্রথম এই keranigonj-এ এসেছি। আমরা প্রথমেই আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি এ কারণেই যে এই অভ্যুত্থানে keranigonj-এর মানুষের, keranigonj-এর ছাত্র জনতার যে অবস্থান ছিল, অবদান ছিল, সেই জায়গা থেকে সেই ছাত্র জনতার কাছে আমাদের আরো আগেই আসা উচিত ছিল। আমরা আপনাদেরকে শুধু আমাদের জায়গা থেকে একটি কথাই বলতে চাই যে এই ঢাকার, ঢাকা জেলার যে কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে তার মধ্যে অন্যতম একটি জায়গা এবং যেটি ঢাকা জেলার অনেকটা হৃৎপিণ্ডের মতো কাজ করে, সেটি হচ্ছে এই keranigonj. আমরা আজকে যখন এই keranigonj-এ আসছিলাম, আমরা আসলে প্রথম আসা উপলক্ষে রাস্তার দুই ধার অবকাঠামো এগুলো দেখতে দেখতে আসছিলাম। আমরা keranigonj-এর খবরগুলো খুঁজতে খুঁজতে আসছিলাম, কিন্তু এই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের কাছে দুঃখের বিষয় এটাই যে আজ থেকে ছয় সাত মাস আগে ওই খুনি হাসিনার সময়ে এই keranigonj-এ যেমন বিভিন্ন প্রজেক্ট, বিভিন্ন জায়গা, বিভিন্ন প্লট নিয়ে বাণিজ্য চলতো, এখনো সেই চাঁদাবাজি এবং বাণিজ্যগুলো চলে। আমরা আমাদের জায়গা থেকে দেখতে পেলাম যে যারা বিগত সময়গুলোতে হয়তো কেউ বছর ধরে, হয়তো কেউ যুগ ধরে অভুক্ত ছিল, তারা এখন অনেকটা দুর্ভিক্ষের মতো বুভুক্ষ হয়ে উঠেছে। আমরা আস্তে আস্তে দুই পাশে দেখছি যে keranigonj-এর যে একটি সুন্দর রাস্তা রয়েছে আসার, কিন্তু দুই পাশে যে খালগুলো প্রত্যেকটা এক একটা হয় ডাস্টবিনের মতো মনে হচ্ছে, না হয় নর্দমার মতো মনে হচ্ছে। অথচ এই খালগুলো যদি সুন্দরভাবে খনন করা যেত তাহলে হয়তো এই keranigonj একটি পর্যটন স্পট হয়ে উঠতে পারত। আমরা দুই পাশে আস্তে আস্তে আমাদের জায়গা থেকে যেটি দেখছি যে এই খাল খননের জন্য, আপনার keranigonj-এর উন্নয়নের জন্য অসংখ্য বাজেট এসেছে, কিন্তু কিছু ভণ্ড পীর এবং তাদের মুরিদরা সেই বাজেটগুলোকে দেশের বাইরে পাচার করেছে। এখন সেই ভণ্ড পীরেরা যখন তাদের অপকর্মের দায়ে জেলখানায় রয়েছে, সেখান থেকে তারা আবার সবাইকে প্রস্তুত থাকার জন্য বলছে। এই ভণ্ড পীরেরা, যাদের নিজেদেরই এখন পর্যন্ত কোনো অস্তিত্ব আর নেই, এই ভণ্ড পীরেরা যারা নিজেরাই জানে না যে এই বাংলার মানুষের ঘৃণার কত বড় জায়গায় তারা এখন রয়েছে, এবং তাদেরকে মানুষ যদি পায় তাদের শরীরের এক একটা অংশ কই যাবে এটা তাদের কোনো ধারণা নেই। তারা বিগত বছরগুলোতে মানুষের উপরে যেভাবে জুলুম করেছে, নির্যাতন করেছে, শোষণ করেছে, বিভিন্ন মানুষের যার যে জায়গা পছন্দ হয়েছে সেই জায়গা দখল করেছে, ডেকে এনে জীবনের ভয় দেখিয়েছে, ছাড়লে ছাড়ো না হয় মরো, এই নীতিতে চলে বছরের পর বছর ধরে তারা রাজত্ব করেছে। সেই হায়নারা এখন আবার দেশে এবং দেশের বাইরে থেকে এই keranigonj এর দিকে, এই বাংলাদেশের দিকে বিভিন্নভাবে নজর দিচ্ছে। আমরা এই keranigonj সম্পর্কে বিভিন্নভাবে খোঁজ নেই। বলা হচ্ছে এখানকার তরুণরা বিভিন্ন অপ্রত্যাশিত কাজে লিপ্ত হচ্ছে, কিন্তু এই তরুণরা যে মাঠগুলোতে খেলবে, যে জায়গাগুলোতে সুস্থ স্বাভাবিকভাবে বিচরণ করবে, সেই জায়গাগুলো এই হায়নারা আবার দখল করে নিয়েছে। অর্থাৎ একটা সুস্থ স্বাভাবিক জীবন এই keranigonj এ গড়ে ওঠার জন্য যে উপাদানগুলো প্রয়োজন ছিল সেগুলো তারা তাদের জায়গা থেকে দখল করেছে। আবার তারা তাদের জায়গা থেকে এই keranigonjকে বিভিন্নভাবে যতভাবে শোষণ করা যায় শোষণ করেছে। আবার তারা keranigonjে ফিরে আসার আশা ব্যক্ত করছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথাই বলি, এত রক্ত আর জীবনের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতার পূর্বে এবং পরে যারা এই keranigonjকে নিয়ে খেলার চেষ্টা করবে, আপনারা যারা এই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন, আপনারা আগামীর এই keranigonjে নেতৃত্বের হাল ধরতে প্রস্তুত থাকুন। আপনারা যদি আবার সেই সাহস নিয়ে keranigonjের মাটিতে দাঁড়ান, হয়তো প্রথম দিন একশো জন দাঁড়াবেন, কিন্তু এই সংখ্যাটা কয়েকদিনের ব্যবধানে কয়েক হাজারে পরিণত হবে। এই সংখ্যাটা মাসের ব্যবধানে লক্ষে পরিণত হবে। যেমন ভাবে ওই পাঁচই জুন থেকে শুরু করে পাঁচই অগাস্টে কয়েকশো ছাত্র জনতা থেকে কয়েক কোটি ছাত্র জনতা রাজপথে নেমেছিল। আপনাদের শুধু ওই বুকের সাহসটা রাখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, এতদিন আমাদেরকে ব্যবহার করা হয়েছে, আমরা আর প্রশ্রয় দেইনি, রাজপথে নেমেছি। কিন্তু রাজপথে নামার পরেই আমরা যে নতুন বিজয় পেয়েছি, এই বিজয়ের পর যেন আমাদের কেউ ব্যবহার না করতে পারে। আমরা যদি আমাদেরকে কারো কাছে বিক্রি করে দেই কিছু অর্থের বিনিময়ে, সাময়িক কিছু ক্ষমতার বিনিময়ে, তাহলে যে দাসত্বের শৃঙ্খল আবার শুরু হবে, সেই শৃঙ্খলের বেড়া জালে আগামী ষোলো বছর আবারও আমাদের বন্দী হতে হবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই keranigonj এর যারা বীর ছাত্র জনতা আছেন, আপনারা আপনাদের প্রতিবাদের ভাষা অব্যাহত রাখবেন, আপনাদের লড়াইটা জারি রাখবেন, যেখানে অন্যায় দেখবেন প্রতিবাদ করবেন।